লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
দেশ গড়েছেন শহীদ জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
নেত্রী মোদের খালেদা জিয়া।
দেশ গড়েছেন শহীদ জিয়া।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জননেতা জনাব ডাক্তার ইউনূস সাহেব এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশন আগামী 26শে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 18 বছর পর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে চট্টগ্রাম মহানগর কৃষক দলের পক্ষ থেকে আমাদের গণমিছিল আমরা এখন থেকে কিছুক্ষণের মধ্যে আরম্ভ করব। আমাদের মিছিল টাইগার পাস হতে, টাইগার পাস হয়ে আমরা আগ্রাবাদের দিকে আমাদের মিছিল নিয়ে যাব। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সংগ্রামী সফল আহ্বায়ক জননেতা জনাব আলমগীর ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব সাবের হোসেন সার্জেন ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবুল আলম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ ইলিয়াস। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর কৃষক দলের অগণিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিগত 5ই আগস্টের পরে আমাদেরকে তথা বাংলাদেশি জাতীয়তাবাদী যারা বিশ্বাসী, আমাদের মাঝে একটা জিনিস বারবার তিনি আমাদেরকে বলে যাচ্ছেন, আগামী নির্বাচন একটি অদৃশ্য শক্তির সাথে মোকাবেলা করতে হবে আমাদের এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি। সেই অদৃশ্য শক্তি আমরা এতদিন বুঝতে পারিনি, সেই অদৃশ্য শক্তি কি? ইতিমধ্যে আমরা 15 মাসে আমরা বুঝে গেছি সেই অদৃশ্য।